হ্যালো এভরিওয়ান, আমার আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
Landing at Dhaka.
তো আপনারা দেখছেন যে এই ফ্লাইটটায় আমি যাচ্ছি এবং তখন ফ্লাইটটা অনেক উপর দিয়ে উঠছে, হয়তোবা 38,000 ফিট উপরে হবে, আরও নিচেও হতে পারে, কারণ এখন মনে হয় ল্যান্ডিংয়ের জন্য 38,000 থেকে ডিসেন্ড করছে।
From Abu Dhabi at Etihad Airways, 16 December 2021.
তো ফ্লাইটে যখন আপনারা উঠবেন তখন এই সাইড থেকে দেখবেন যে এই ল্যান্ডিংয়ের আগে অনেকগুলি ঘটনা ঘটে। তো এই যে উইংটা দেখছেন, তো উইংয়ের পিছনে যে এগুলি দেখছেন ওগুলিকে বলা হয় ওই যে কাটা কাটা অংশ, এটাকে বলা হয় ফ্ল্যাপ। তো যখনই একটি বিমান ল্যান্ড করবে বা একটি বিমান যখন উঠতে যাবে তখন এই ফ্ল্যাপগুলি ওটাকে নিচে নামানো হয় এবং নিচে নামানো হলে বিমানের যেটা হয় সেটা হচ্ছে যে স্পিড কমে যায় এবং ল্যান্ড করাটা খুব স্মুথ হয়। তো যখনই দেখবেন যে যতই নিচে যাবে তখন ফ্ল্যাপগুলি ততই বেশি নামিয়ে দেওয়া হবে। এবং আরেকটা জিনিস ঘটে, সেটা হচ্ছে যে ওই ফ্ল্যাপের উপরে আবার speed break আছে যেগুলি উপরের দিকে উঠে যায়। ফ্ল্যাপ পিছনেরগুলি নিচের দিকে নামে আর স্পিড ব্রেকের ওটা উপরের দিকে উঠে যায়, সামনের কিছু এরকম কাটা কাটা অংশ। এবং আরেকটা জিনিস দেখবেন যে ইঞ্জিন, যেটা ইঞ্জিনের পিছনে যেটা যে দুটো জিনিস আছে সেটা হচ্ছে রিভার্স আছে, রিভার্স বলে। তো যখনই বিমানটা ল্যান্ড করে যাবে, ল্যান্ডিং গিয়ার একদম ছুঁয়ে যাবে গ্রাউন্ডে, তখনই ওই রিভার্স থ্রাস্ট ওটা অন হয়ে যায়। তো বেসিক্যালি রিভার্স থ্রাস্ট হচ্ছে যে ইঞ্জিনের পেছনে যে মেটালিক অংশটা থাকে ওটা খুলতে পারে এবং খুলে ওটা দুই সাইডে দুই দিকে ডানার মতো মেলে ধরে, ফলে ইঞ্জিনের ফলে ওটাতেও বিমানের স্পিড অনেক কমিয়ে দেয়। সো এই সবগুলি মিলে এবং ল্যান্ডিং গিয়ারে তো ব্রেক আছেই, তো সবগুলি মিলে একসঙ্গে কাজ করার ফলে এত স্পিডে একটা বিমান যেমন যখন ল্যান্ড করে almost 100 to 140 mile per hour ইঞ্জিনের বিমানের স্পিড থাকে, ওটা থেকে কয়েক কয়েক মিনিট, এক মিনিটের 1-2 মিনিটের মধ্যেই দেখবেন যে জিরোতে স্পিড নামিয়ে নিয়ে আসে। খুবই ইন্টারেস্টিং, যদি আপনি খেয়াল করেন দেখবেন যে ল্যান্ডিংয়ের সময় বিমানে অনেকগুলি ঘটনা ঘটে এবং এই জন্যেই বলা হয় বিমান ল্যান্ডিং এবং বিমান উড্ডয়ন দুটোই খুবই ডেঞ্জারাস এবং খুবই বেশি অ্যাক্সিডেন্ট হয় বিমান ল্যান্ডিংয়ের সময় এবং বিমান উড্ডয়নের সময়। তো আপনারা দেখতে থাকুন, আমি ল্যান্ডিংয়ের জাস্ট আগে আমি আরও কতগুলি ভিডিও, কতগুলি ব্যাপার বলবো।
এই যে এখন বিমানের পাখার দিকে খেয়াল করুন, এই পাখাটি মনে হচ্ছে কিছুটা অংশ আলাদা হয়ে যাচ্ছে। তো এখন যে ব্যাপারটি ঘটছে, তো বিমানের যে ফ্ল্যাপ বলে এই অংশটাকে, ফ্ল্যাপটা দেখবেন যে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। তো এটাই হচ্ছে যে ল্যান্ডিংয়ের যে preparation, that's one of the thing. এবং খুব খেয়াল করুন যে ফ্ল্যাপটি কিন্তু অনেকটা নিচে নেমে যাবে এবং এটা দুটো কাজ করবে। একটা হচ্ছে বিমানটাকে খুব সুন্দর স্টেবিলিটি দিবে, মানে ভারসাম্য রক্ষা করবে, এবং আরেকটি যেটা হবে সেটা হচ্ছে যে বিমানের স্পিডটাকেও অনেকটা কমিয়ে দিবে, ফলে ল্যান্ড করাটা খুব স্মুথ হবে। তো খেয়াল করুন, দেখুন এখন অনেকটা নেমে গেছে, আরও নামছে। তো এটা যেভাবে নামে সেটা হচ্ছে এর ভিতরে হাইড্রোলিক কতগুলি সিস্টেম আছে, এবং এই যে চোখা চোখা কতগুলি অংশ দেখেন ওই ফ্ল্যাপের নিচে, তো ওটার সাথে স্ক্রুর মতো একটা বড় অংশ থাকে এবং কিছু হাইড্রোলিক প্রেস থাকে, যেটার মাধ্যমে এই ফ্ল্যাপগুলি আস্তে আস্তে এক্সটেন্ড হয় এবং নিচে নামে। তো দেখছেন এখন কতটা নিচে নেমে গেল, এবং বিমানটা দেখেন এখন কতটা স্মুথলি উঠছে এবং খুব স্লোলি এবং স্মুথলি এখন ল্যান্ডিং এর জন্য প্রিপারেশন নিচ্ছে। দেখেন এখন আরো অনেকটা নিচে নেমে গেছে, এবং সাথে সাথে আপনার ওইদিকে হয়তো বা এয়ার ব্রেকও কিছুটা ডিপ্লয় হবে। এবং দেখছেন এই যে ফ্ল্যাপের জাস্ট উপরে কতগুলি অংশ দেখেন যেগুলি এখনো উপরে আছে, ওগুলি কিন্তু আবার ওটা উপরে উঠে যাবে, যেই ল্যান্ড করবে দেখবেন যে ওগুলি উপরের দিকে উঠে উঠে যাচ্ছে, ওটাকে বলে হচ্ছে speed break. দেখেন এখন প্রায় ল্যান্ডিং এর কাছাকাছি চলে আসছে। এটা আমরা ঢাকায় ল্যান্ড করছি, অনেকটা ঢাকা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড হচ্ছে। আর মাঝখানের যে একটা ছোট্ট অংশ দেখবেন উপর নিচে করছে, এটা হচ্ছে বিমান যখনই একটু ভারসাম্যতে সমস্যা হবে ওটা উপরে নিচে করে ভারসাম্যটা রক্ষা করে অটোমেটিক। এই যে এখন একদম প্রায় নেমে গেছে। আর একটু সামনে দেখেন, দেখেন যখন নামার সঙ্গেই দেখবেন যে ওই উপরের যে এগুলি এটা উপরে উঠে যাচ্ছে, ওটাকে বলা হচ্ছে speed break.
এই যখনই টাচ করবে, এই যে উঠে গেল, এই যে উপরে যেগুলি উপরে উঠে গেল এটাকে বলে হচ্ছে speed break, আর নিচে যেগুলি নেমে থাকলো এটাকে বলে হচ্ছে ফ্ল্যাপ, আর যে অংশটি মাঝে একটু ওঠানামা করছে এটা হচ্ছে বিমানের জাস্ট স্টেবিলিটি মেনটেন করছে দুই সাইডের। খুবই ইন্টারেস্টিং বিমানের ল্যান্ড করাটা। যদি আপনি একটু বোঝার চেষ্টা করেন দেখবেন যে কতগুলি ব্যাপার ঘটে ল্যান্ডিংয়ের সময়। আর এটা হচ্ছে ভিতরে ইন্টেরিয়র দেখাচ্ছে যে ক্যামেরাতে। এটা হচ্ছে কোভিড টাইমে 2021-এ আমি আমার বাবা মাকে দেখতে দেশে আসি ইউকে থেকে, এবং তখন বাবা মাও, আমিও তো এখানে কাজে ব্যস্ত ছিলাম হসপিটালে কাজে, এবং অনেক কোভিড পেশেন্ট এগুলি। তারপরে কোভিড যখন এটা 2021-এর শেষের দিকে যখন শেষ হয়ে যায় প্রায়, ওই সময় বাবা মাকে দেখতে বাংলাদেশে যাই এবং তাদের অনেক কাজও করি ওখানে, ফ্ল্যাটও মেরামত করি, ওনাদের স্বাস্থ্যের খেয়াল রাখি, ওনাদের কোভিড বুস্টারও দেওয়া হয়, অনেক কিছু করতে হয়। আমি মানে ইউকে থেকেই তাদের কোভিড বুস্টার এবং সব কিছুর অ্যারেঞ্জ করেছিলাম, আর কোভিড যে ফার্স্ট ভ্যাকসিন সেকেন্ড ভ্যাকসিন ওগুলিও দেওয়ার ব্যবস্থা করেছিলাম। এই যে দেখলেন এখন যে speed break, যেহেতু এখন স্পিড কমে গেছে একদম, বিমান এখন ট্যাক্সি করছে, ট্যাক্সি করে জাস্ট যাবে একদম বিমানবন্দরে। তো এই জন্য এখন এগুলি ফ্ল্যাপ ট্যাপ আবার নর্মাল পজিশনে তারা নিয়ে নিচ্ছে, ফ্ল্যাপগুলি এখন উপরে উঠে যাচ্ছে সব। খুবই ইন্টারেস্টিং। কোভিডের সময় বিমান জার্নি করা ছিল খুবই রিস্কি এবং খুবই অনেক সমস্যা। প্রি ডিপার্চার কোভিড টেস্ট করতে হতো, তারপরে মাস্ক পরতে হতো এবং প্রি ডিপার্চার কোভিড টেস্ট, তারপর আবার আসার আগে পোস্ট ডিপার্চার কোভিড টেস্ট, অনেক কিছু। Okay, thank you so much. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, bye bye.